যখনই থংবয় সিংটো বা খালিদ জামিল এদের হাতে দায়িত্ব আসতে শুরু করলো আইএসএল এর কোচিং অর্থাৎ হেড কোচিং এর ভূমিকায়, সেখানে দাঁড়িয়ে আমরা হয়তো এটা এক্সপেক্ট করেছিলাম যে এবার হয়তো ভারতীয় কোচদের প্রাধান্য দেয়া হবে, তবে না, ভারতীয় কোচরা যেমনই সাফল্য দিক না কেন তাদের আমরা হেলায় হারিয়ে রাখি, বিশ্বাস রাখি বিদেশি কোচ আসবে এবং জাদুতে পাল্টে দেবে পরিস্থিতি, তবে তেমন কিন্তু হয় না। প্রত্যেক বছরই কোচ পরিবর্তন হচ্ছে কোনো না কোনো দলে, সেটা মোহামেডান, ইস্টবেঙ্গল, mohunbagan হোক কিংবা কেরালা ব্লাস্টার্স বা মুম্বাই সিটি এফসি। তবে কি আইএসএল এর মঞ্চে ভারতীয় কোচরা সফলতা দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে যদি তাদের ঠিকমতো সুযোগ দেয়া হয়। আমরা দেখছি খালিদ জামিলকে কিভাবে তিনি লড়াইতে রেখেছেন জামশেদপুরকে, আমরা দেখেছি থংবয় সিংটোকে, তবে খুব চাপের মধ্যে ছিলেন তিনি এবং পরিস্থিতি দলের ক্ষেত্রে সবকিছুই একেবারে টালমাটাল। সেই সময় দলের ছেলেদের বিদেশিহীন একটা টিমকেও কিন্তু তিনি লড়াই শিখিয়েছিলেন। আমরা দেখেছিলাম কিন্তু রেনেডি সিং ইস্টবেঙ্গলের অন্তর্বর্তীকালীন কোচ হওয়ার সময় কি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন। আমরা দেখেছি এই হেড কোচদের ব্যাগ থেকে বাস্তব রায়, সঞ্জয় সেন বা বিনো জর্জের মতো। তবে সমস্যাটা হলো আমরা তাদের সময় দেব না। আমরা যতই সমস্যা হোক, আর্থিক সংকট চলুক, আমরা সেই বিদেশি কোচকে টেনে আনবো। এবং অভিমানেও কোথাও mohunbagan থেকে দূরে চলে গেছিলেন mohunbagan এর এক সময়ের দুর্দান্ত কোচিং করানো, এবার এই মুহূর্তে সন্তোষ ট্রফি জেতানো কোচ সঞ্জয় সেন। তিনি কিন্তু বাংলাকে আরও একবার চ্যাম্পিয়ন করলেন এবং তার বক্তব্যে রাখলেন যে আর আইএসএল এর বিদেশি কোচদের সহকারী হয়ে পুতুল হয়ে থাকবো না। এতদিন পরে বাংলার মনে পড়েছে যে তাদেরও একজন ভালো বাঙালি কোচ রয়েছেন যিনি দলের দায়িত্ব নিতে পারেন। এবং অবশ্যই আমরা যদি একবার সঞ্জয় সেনের স্ট্যাটসটা দেখি তাহলে দেখতে পারবো ম্যানেজার হিসাবে তার কেরিয়ারের শুরুতে দু হাজার দশ থেকে বারো ছিলেন প্রয়াগ ইউনাইটেডে, দু হাজার তেরোতে আসেন পাইলান অ্যারোসে, দু হাজার তেরো চোদ্দো মোহামেডানে সিজন কাটান, তারপর চোদ্দো থেকে আঠেরো mohunbagan এ। এবং আমরা যদি এই I league session অবধি তাকে প্রধান কোচের ভূমিকায় দেখি, সেখানে মোহামেডানকে দু হাজার তেরোতে I league two runner up করিয়েছিলেন, দু হাজার তেরোতেই ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করিয়েছিলেন, দু হাজার চোদ্দোতে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন করিয়েছিলেন। mohunbagan কে I league champion করেছেন দু হাজার চোদ্দো পনেরো সেশনে, রানার আপ করিয়েছেন পনেরো ষোলো এবং ষোলো সতেরো সেশনে, এবং ফেডারেশন কাপ উইনার কিন্তু mohunbagan তার হাত ধরেই দু হাজার পনেরো ষোলো সেশনে এবং দু হাজার ষোলো সালে একুশে May venue Indira Gandhi stadium, mohunbagan পাঁচ, Aizawl zero, man of the match J J. এই ম্যাচে দুর্দান্তভাবে ডমিনেট করে আইজলকে হারিয়ে ফেডারেশন কাপ আরও একবার ঘরে তুলেছিল mohunbagan এই সঞ্জয় সেনের হাত ধরেই, এবং বাংলা আরও একবার তার হাত ধরে তেত্রিশ নম্বর সন্তোষ ট্রফি উইনার হলো। গোটা ভারতবর্ষের মধ্যে সেরা হলো বাংলা, এবং সেখানে কিন্তু সঞ্জয় সেন অবশ্যই মুখ্য ভূমিকায় রয়েছেন। তবে তিনি এখনো পর্যন্ত হয়তো লড়াই করে যাবেন আইএসএল এর মূল পর্বে প্রধান কোচের ভূমিকায়। কবে তিনি আসবেন সেটা কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। তোমাদের কি মনে হয় আইএসএল এর মঞ্চে বিদেশি কোচদের সরিয়ে কোথাও কোথাও গিয়ে কি একটু সময় দেয়া যায় না ভারতীয় কোচদের?